জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, আমি ঠিকভাবে এখন ভিডিও দিতে পারছি না, কারণ যে কোনো একটা সমস্যার ভিতরে আমি একটু আছি। আমি জানি কৃষ্ণকালী মায়ের দয়ায় এর থেকে আমি বেরিয়ে আসবই, আর উনি আমাকে বের করে নেবেন, আমার 100% বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে আমি বলছি। আজ সপ্তাহখানেক যাবৎ আমার একটু সমস্যার মধ্যে আমি আছি। যাই হোক, ভিডিও আবার খুব একটা দেখতেও পারছি না, ভিডিও আনতেও পারছি না। এই রাত্রির বেলা যাই হোক একটু সবার সঙ্গে যোগাযোগ করার জন্যেই এই ভিডিওটা। সবাই আশা রাখছি সবাই ভালো আছেন। আমি একটু অসুবিধার ভিতরে আছি, মানুষ থাকলেই তো অসুবিধা হবে, তাই না? তা অসুবিধা তো সবার ভিতরেই থাকতে পারে, তো আমারও তেমনি একটু আছে পারিবারিক অসুবিধা। বলবো, ঠিক হয়ে গেলেই, সমস্যাটা মিটে গেলেই তুলে ধরবো আপনাদের সামনে কি অসুবিধার ভিতরে আমি ছিলাম এবং তার থেকে মুক্তি পেয়ে গেছি। আর মুক্তি তো পেতেই হবে, পাবই। দীর্ঘ বিশ্বাস আর মনের ভিতরে অনেক রকম আশা। কৃষ্ণকালী মা নিরাশা করবেন না, একদমই করবেন না, কারণ সে সংকেত আমি পেয়েছি, তাই সেই কথাটাই বলতে এলাম। আমি কিছু সংকেত পেয়ে গেছি যে কৃষ্ণকালী মা আমাকে নিরাশ করছেন না। কি সেই ব্যাপারটা আজ আমি বলবো না, আরও দুদিন বাদে বলবো, তুলে ধরবো ভিডিওর মাধ্যমে এবং সবার কাছে তুলে ধরবো। কেননা সবার জানার দরকার আছে যে কৃষ্ণকালী মা আছেন, আছেন, উনি আছেন। যদি কেউ বলে প্রেতাত্মা, সবাই বুঝলেও আমি বুঝবো না, মানব না, কারণ সে সংকেত আমার যে এসে গেছে। এইবার দিয়ে চারবার হবে আমার জীবনে মিরাক্কেল। ধন্যবাদ মা, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। মাকে তো ধন্যবাদ জানানো সন্তানের উচিত নয়, তবুও বলছি যে মা, এখান থেকে তুমি শত কোটি প্রণাম নিও। তোমার বহুদূর বসে থাকা একটা অধম সন্তান, জানি না সুসন্তান কি কুসন্তান, সেটা আমি জানি না, তবে যে তোমার সন্তান এটা আমি জানি। তুমি যে আমার মাথায় হাত রেখেছ এটা আমি জানি, বিশ্বাস করি। আপাতত আরও বিশ্বাসযোগ্য হয়ে উঠল, আপাতত এক্ষুনি আরও বিশ্বাসযোগ্য হয়ে উঠল। জয় কৃষ্ণকালী মায়ের জয়। অবিশ্বাস্য ঘটনা, যেটা হয়তো ঘটারই ছিল না, ভাবিনি, আমি ভাবিনি, কিন্তু হয়ে গেল। তবে আমি আর একটু অপেক্ষা করব, আপনারাও একটু অপেক্ষা করুন বলার জন্য আমার আর আপনাদের শোনার জন্য। বারবার মুখ দিয়ে বলতে ইচ্ছা করছে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি বলতে গেলে আমার জিভ কেঁপে আসছে, কিভাবে বলবো, কিভাবে সবাইকে বোঝাবো। হয়তো এই কথাটা বলার পরে সবাই বলবে কি মিথ্যে কথা বলছে, ধোকা দিচ্ছে, কিন্তু না, যারা আমার কাছের লোক তারা কিছুটা জানে, তাদের বলেছি আর প্রমাণটা সহ তুলে ধরব, প্রমাণ সহ তুলে ধরব আমি, সত্যি কি মিথ্যে। আর বলতে পারছি না, প্লিজ আপনারা একটু অপেক্ষা করুন। কথাটা বলার জন্য আমিও তড়পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে বলবো না, সারপ্রাইজ রইল। আমি খুব খুশি, খুব আনন্দিত। আমি এখন ভিডিওটা করতে বসেছি এই রাত্রির বেলা, কেন, কিসের জন্য আমি বলবো না এখন, এখন বলবো না, সময় আছে। তাই বলছি অপেক্ষা করুন। কৃষ্ণ কালী মায়ের উপর সবাই ভরসা রাখুন। মা আছেন, মা থাকবেন। মায়ের জয় জয়কার করুন, মাকে ডাকুন, অবশ্যই সাড়া পাবেন। দীর্ঘ বিশ্বাস রাখুন, মনের ভিতরে মা আছেন, মা আছেন, মা আছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, খুশি থাকুন, আনন্দে থাকুন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে কেউ ভুলবেন না। অন্তর আত্মা দিয়ে জপ করতে কেউ ভুলবেন না। মুখে জপ নয়, অন্তর আত্মা দিয়ে জপ করতে কেউ ভুলবেন না। সবাইকে অনুরোধ করছি, ডাকুন, মন ভরে ডাকুন, ডাকুন।